তুই বেরো, তোর দিদিরা কি বলছে আরেকবার জোরে জোরে।
ফুল ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
ও কোনো কথা হবে না, সলিড। নে নে নে।
এই যে বসন্ত উৎসবে আমি চলে এসেছি হাতের মধ্যে, আর এই যে পলাশ।
হ্যাঁ সবাই দেখে নিন, ছেলেটা বিবাহযোগ্য ছেলে, এই জন্য একটা পাত্রী চাই বলে আমি না দিয়েছি আমার ফেসবুক পেজে।
পাওয়া যাচ্ছে না,
বাবা লজ্জা লাগে বিশু, তোর জন্য মেয়ে নেই, যা মেয়ে পাওয়া যাচ্ছে।
এ পাওয়া যাচ্ছে না।
Hello guys, welcome to my channel Chhutir time. চলো আজকের জন্য বাঁচি। তো অনেকদিন পর আজকে হঠাৎ করে দুপুরবেলা বেরিয়ে পড়লাম একটা সুন্দর জায়গার খোঁজে। আপনারা তো সবাই কম বেশি purulia গেছেন, তো আমরাও একটা হঠাৎ করে আগের দিন রাত্রিবেলা জানতে পারলাম যে হাওড়াতেও এরকম একটা purulia আছে, যেখানে পলাশ ফুলের ছড়াছড়ি। তো সেইটাকেই মাথায় রেখে আমি, দীপঙ্কর দা, বিশ্বজিৎ হঠাৎ প্ল্যান করে দুপুরবেলা বেরিয়ে পড়লাম হাওড়াতে purulia দেখার জন্য। তো চলুন আমরা সবাই মিলে দেখি হাওড়ার purulia.
সো হাই গাইজ, আপাতত আমি তৈরি অ্যান্ড বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর যেটা কথা ছিল যে আজকে হাওড়ার মধ্যে purulia, ঠিক আছে, তো সেই অনুভূতি নিতেই যাচ্ছি এক জায়গায়। বাদ বাকিটা সব সামনে গিয়ে বলবো। দীপঙ্কর দা আসছে অ্যান্ড দেখাবো যে পুরুলিয়ায় না গিয়েও হাওড়ার মধ্যে থেকে পুরুলিয়ার আনন্দ উপভোগ করা যায়। তো চলো। howrah ডান লেক, এখানে বিশু, ঠিক আছে। আর জায়গাটা দেখো, খালি জায়গাটা দেখো, এটা হচ্ছে howrah অঞ্চলের ডাল লেক। আর আমরা চলেছি, কোথায় চলেছি জানি না, কিন্তু যাচ্ছি। দীপঙ্কর দা এদিক ওদিক chat খেলেই গেল কি তোর ভাই, কি জায়গা।
Head south, then turn right. In two hundred meters, turn right.
So welcome to my channel Chhutir time. চলো আজকের জন্য বাঁচি। আর আমার সঙ্গে কি আছে দেখো, বিশুদা, বিশুদা, ঠিক আছে, আর এখানে দীপঙ্কর দা। অ্যান্ড আমরা আছি হাওড়ার একটা অফবিট প্লেস, যেখানে পলাশ ফুল পিছনে দেখতে পাচ্ছ, শুধু দেখো, ঠিক আছে, বাদ বাকিটা আগে গিয়ে বলছি। তো আমরা পলাশ ফুল দেখতে চলে এসেছি বেলুড়ের একটা জায়গায় হাওড়ার। আর সঙ্গে আছে দীপঙ্কর দা, সঙ্গে আছে বিশ্বজিৎ। একদম আনকমন একটা জায়গা, প্রচুর ভাইরাল জায়গা এই জায়গাটা। এখনো পর্যন্ত অনেকেই এই জায়গাটা জানো না। তো আসলে সবাই ব্লগ করছে, সবাই এখানে এটা আসছে। আর দেখাচ্ছি এখানে কীরকম ধরনের পলাশ ফুল আছে। এক আমি জাস্ট পিছন দিকটা দেখাতে চাই, দেখো পলাশ ফুলে ভর্তি। আর ঠিক আমার পিছনে আছে হলুদ পলাশ, ঠিক আছে, হলুদ পলাশ। তো হাওড়ার পুরুলিয়াতে আমরা আছি, ঠিক আছে। আর এই বিশ্বজিৎ পিছনে আছে, চলে এসেছি। আর দীপঙ্কর দা জায়গাটাকে ফাইন্ড আউট করেছে। তো চলো একটু পলাশ দেখি আর একটু সিনেমেটিক ভিউ নিই, ঠিক আছে? তো চলো এবারে ফ্রন্ট ক্যামেরায় আছে
যেখানটায় আছি এখানের পরিবেশটা এত সুন্দর আর ব্যাকগ্রাউন্ডে পাখিদের এত সুন্দর কলরব আর ডাক যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে আর ইচ্ছে গেল না। এরপরে শুনুন যে পাখিদের ডাকটা কত সুন্দর শুনতে লাগে। কি বন্ধুরা, কেমন লাগলো এই স্নিগ্ধ পরিবেশে পাখির এই কলরবের সাউন্ড? আরও আছে, শুধু ভিডিওর সঙ্গে থাকুন আর দেখুন এত সুন্দর জায়গার একটা আনন্দময় পরিবেশ।
বিশু,
Thank you ভুবনদা আমাকে এরকম একটা জায়গায় নিয়ে আসার জন্য।
welcome.
খুবই খুবই অসাধারণ লাগছে। আমি এসেছিলাম কোনাতে, তো ভুবনদা বললো চ তোকে পুরুলিয়াতে ঘুরে নিয়ে চলে আসছি। পুরুলিয়ার জায়গাটা এতটাই সুন্দর, অসম্ভব সুন্দর লাগলো। purulia বাসীরা দেখুক।
আমরা এখন আছি পলাশের জঙ্গলে, বলছে পলাশ বন বলতে পারছি না, বলছে পলাশের।
পলাশের জঙ্গলে রয়েছি, ওই তো পলাশ, পলাশ বনের জঙ্গলে রয়েছি।
ঠিক আছে, পিছনে দেখো লাল পলাশ, আর আমাদের পিছনে দেখাচ্ছি পুরো হলুদ পলাশ। আমি জাস্ট ঘুরলাম, পিছনটা দেখো, ঠিক আছে, পুরো হলুদ পলাশে ভর্তি। প্রচুর লোক এসছে, প্রচুর ভিডিওগ্রাফার এসছে এখানে ভিডিও করার জন্য, ঠিক আছে। দেখো এই দুজনের অবস্থা দেখো, বন জঙ্গল থেকে বেরিয়ে কিরম ভাবে এলো।
প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা সুন্দর সাউন্ড আছে, যে নিস্তব্ধতা আছে, সত্যি সেটা এখানে না এলে বোঝা যায় না। যে কারণে আর না ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিতে ইচ্ছে করলো না, শুধু কথা বলেই কাটিয়ে দিলাম এই জায়গাটার আনন্দ।
তো অদ্ভুত একটা প্লেস, অদ্ভুত একটা জায়গা, প্রচুর লোক এসছে। শুধু দেখো আমার স্ক্রিনে অনেক লোক এসছে দূর দূর থেকে। আমার পুরো পিছন দিকটা দেখো, হলুদ পলাশ আর লাল পলাশে ভর্তি। হ্যাঁ, যত আর আমার সামনে একটা বীভৎস বড় একটা বট গাছ আছে। গাছটার বয়স কম করে হবে দুশো বছর। দীপঙ্কর দা, দুশো বছরের বেশি, দুশো বছরের উপরে বয়স হবে।
হ্যাঁ, লেখা কি লেখা?
খালি দেখো আমার উপরে গাছটা দেখো, ঠিক আছে। আর আমি, দীপঙ্কর দা, বিশ্বজিৎ, আমরা তিনজনে মিলে জায়গাটা এনজয় করছি। আর যেমন বট গাছটা আছে তেমন আশেপাশে পলাশ ফুল ভর্তি আছে। আর নিচেও ওই ওই দিকটা যদি দেখাতে পারি, ওইদিকে দেখো পুরো পলাশ ফুলে ভর্তি। চলো একটু ওই দিকটা যাই, ঠিক আছে, চলো ওই দিকটা যাই।
ভালো করে ভালো করে ভালো করে ওয়ান চ্যানেল।
ভালো করে ভালো করে বলুন, বলুন কি বলুন।
ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত, আজকে বসন্ত ফুল বসে গেছে।
তুই বেরো এখান থেকে, তুই বেরো এখান থেকে। দিদিরা কি বলছে আরেকবার জোরে জোরে।
ফুল ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
ও কোনো কথা হবে না, সলিড।
মিথ্যে কথা
আমরা আছি কোথায় আছি কোথায় আছি? purulia, purulia. বিভৎস লেভেলের এনজয়মেন্ট হচ্ছে দিদিদের সাথে, বিভৎস লেভেলের এনজয়মেন্ট হচ্ছে, সব ফটোশুট হচ্ছে। তো যারা যারা এখন এই জায়গাটা জানো না, আমি লিঙ্ক দিয়ে দেবো, ম্যাপ দিয়ে দেবো, এখানে অবশ্যই আসো, ফটোশুট করো এবং নিজের সামান স্পেশালকে নিয়ে সেখানে রাধা কৃষ্ণ করে ছবি তুলে নিয়ে যাও, ঠিক আছে?
ইনস্টা পেজের নামগুলো বলে দে।
বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, ইনস্টা পেজের নাম বলে দাও, কি কি আছে বলো বলো।
মানসী মজুমদার।
Manasi Majumdar Insta page subscribe, সবাই মিলে ফলো করো দিদিকে। আর কার আছে?
সবার আছে। সরকার ফলো করুন সবাই।
স্পেলিং স্পেলিং বলে দিতে হবে তাহলে সব।
বাবা স্পেলিং বলতে পারবো না।
তো সবাই মিলে এখানে এনজয়মেন্ট করছে। আর সাডেনলি আসা, যে কারণে খুব একটা কিছু ইকুইপমেন্ট নিয়ে আসিনি, অন ফোনেই হচ্ছে। আর আরে গেছো বাঁদরকে দেখো, গেছো বাঁদরকে দেখো, গেছো বাঁদর মানে গাছ থেকেই নামছে না।
কি করবো, আমি তো ওনাদের ধরে নিয়ে এলাম, তো ওনারা চলে গেছে লোকাস দিয়ে। আমি বললাম যদি চলে আসবেন আমরা purulia ভ্রমণ করে দেবো, তাই তাই জন্য purulia ভ্রমণ করার জন্য নিয়ে এসেছি।
তুই তুই টিকিট আবার purulia, purulia, purulia দশ টাকা, purulia দশ টাকা,
purulia দশ টাকা, purulia দশ টাকা। দোল অব্দি থাকবে, তার মধ্যেই আসলে হবে।
ঠিক আছে? তো howrah র purulia নে নে নে।
এই যে বসন্ত উৎসবে আপনি চলে এসেছে হাতের মধ্যে, আর এই যে পলাশ।
হ্যাঁ সবাই দেখে নিন, ছেলেটা বিবাহযোগ্য ছেলে, এই জন্য একটা পাত্রী চাই বলে আমি না দিয়েছি আমার ফেসবুক পেজে।
পাওয়া যাচ্ছে না,
বাবা লজ্জা লাগে বিশু, তোর জন্য মেয়ে নেই, যা মেয়ে পাওয়া যাচ্ছে।
মেয়ে পাওয়া যাচ্ছে না।
কি হয়েছে বল?
এক দিদি বলছে মেয়ে পাওয়া যাচ্ছে না, যদি পাওয়া যায় তাকে আমি এই ফুলটা গিফট করবো। অতি সহজে ফুলটা পেয়ে যাবে, শুধু বিয়ে করতে হবে, আর কিছু কাজ।
ও জিও জিও জিও,
পলাশ বাগানে এসে।
আবার পলাশ বাগানে আসতে হবে, এখানে পলাশ বাগানটা ঘুরে নিয়ে যাবো।
ও
একদম ন্যাচারাল ভিউ, একদম প্রকৃতির মাঝখানে আমাদের বিয়ে হবে।
হ্যাঁ, ও এ বাবা কি স্বপ্ন,
হ্যাঁ, বিশেষ অতিথি বলতে আপনারা প্রত্যেকেই থাকবেন, তাদের মাঝখানে আমাদের শুভ বিবাহ।
উড়িয়ে বিবাহ আইলে তোকে ওই বট গাছের তলায় তোর বিয়ে দেবো, ওই তো বট গাছের তলায় তোর বিয়ে দেবো।
ফুল বট গাছ হলে তাই তো, বট গাছ। হ্যাঁ, আবার কি বট গাছ দেখিয়ে দাও তাহলে।
বিভৎস লেভেলে এনজয়মেন্ট হচ্ছে। যাই হোক,
আগে তো ফুল ছড়ানো হয়ে গেছে।
এই রে তো সিরিয়াসলি যে howrah র বুকে পলাশ ফুল আর এইরকম এত ক্রাউড, এই জায়গাটা এতটা ক্রাউড, আনএক্সপেক্টেড ক্রাউড, ঠিক আছে? তো আমরা কালকে রাত্রিবেলা এটা দেখ দেখতে পাই ফেসবুকে, অ্যান্ড আমরা আজকে ফাইন্ড আউট করে চলে আসি thanks to Dipankar দা। কাল রাত্রি দেড়টার সময় ভিডিওটা পাঠিয়েছিল আমাকে, অ্যান্ড আমরা সাডেন প্ল্যান করি জায়গাটা ভিজিট করবো বলে, আর চলে এসেছি। মোটামুটি বেশ দারুণ লাগলো ওভারঅল জায়গাটাকে। অ্যান্ড প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ এসছে ভিডিও করার জন্য, রিলস বানানোর জন্য।
এখানে আসো, এখানে আসো, এখানে।
আমি যদি দেখাই পিছন দিকে আমার প্রচুর মানুষ আছে পুরো, আর চারিদিকে শুধু পলাশই পলাশ। দেখো ও সেই মস্ত ফটোশুট হচ্ছে। চেষ্টা করলাম ফটো সবার সাথে একটু ফটো তোলার, তুলে দেওয়ার। আর যেহেতু এই যে দীপঙ্কর দা বলছে কিছু ইকুইপমেন্ট আনিনি, তো ফোন আছে, ক্যামেরা আছে, that's enough for me, that not an issue.
ভালো ছবি তুলতে ক্যামেরা লাগে না, হাতি যথেষ্ট।
আর হাতেই যথেষ্ট। তো ঠিক আছে, আপাতত পলাশই রেখে যাই। আর আর বিশু সবাই খুব সুন্দর সুন্দর ভিউ নিচ্ছে, ফটোশুট হচ্ছে, ঠিক আছে।
এই ওনারা তুলো, ওনারা তুলো,
আর জায়গাটা সত্যি সবাই বিভৎস লেভেলের এনজয় করছে, মালা গেঁথে মালা পরছি।
এই করে এটা তুলো।
আর দীপঙ্কর দা এখানে मैं तो पागल ये कहूँ हर पल करे कोई हल चलो।
চলুন এবার বলি এই জায়গাটা অ্যাকচুয়ালি কোথায়। এই জায়গাটা হচ্ছে হাওড়ায় অবস্থিত বেলুড় আছে, বেলুড়ের ঠিক কাছেই বেলুড় ইএসআই হসপিটাল আছে। ঠিক ইএসআই হসপিটালের সামনে এসে বাঁদিকে গেলেই এই একটা জায়গা যেখানে পলাশ ফুলের ছড়াছড়ি। আপনাকে এখানে আসতে গেলে howrah থেকে আপনি যেখানেই থাকুন না কেন আপনাকে প্রথমে আসতে হবে হাওড়ার বেলুড়ের ইএসআই হসপিটালের সামনে। ইএসআই হসপিটাল বললে যাকে হোক বলবেন আপনাকে টোটো করে এখানে পৌঁছে দেবে, বা আপনি নিজের গাড়ি থাকলে গাড়ি করে আপনি সোজা ম্যাপ দেবেন, ম্যাপ আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই ম্যাপ ধরে সোজা চলে আসবেন একদম বেলুড় ইএসআই হসপিটাল। এবং বেলুড় ইএসআই হসপিটালের পাশেই হচ্ছে এই পলাশবন। তো দেখুন কত লোক এই মুহূর্তে চলে এসছে, ফটো তুলছে, দামি দামি ক্যামেরা নিয়ে ফটো তুলছে এবং ভীষণ এনজয় করছে এই জায়গাটা।
আমরা খুব সুন্দর একটা জায়গা ফিল নিলাম, দারুণ জায়গা, প্রচুর ফটোগ্রাফার এসছে, প্রচুর লোক এসছে এই জায়গাটাকে এক্সপ্লোর করার জন্য। আর সত্যি দারুণ জায়গা, মানে এত পলাশ ফুল ধারণার বাইরে যে হাওড়ার মধ্যে এরকম পলাশ ফুল হয়। দেখো এখানে দীপঙ্কর দা ফটো তুলছে, বিশ্বজিৎ ফটো তুলছে, আমার পিছু ঠিক পিছনে আছে হলুদ পলাশ।
সত্যি বলতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারতাম, কিন্তু এত সুন্দর পাখির কলরব শুনতে পাচ্ছি না যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এর যে মানে প্রাকৃতিক সৌন্দর্যের যে সাউন্ড সেটা ঢাকা পড়ে যাবে, যার জন্য আর ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলাম না। চলুন এবার একটু আস্তে আস্তে সামনের দিকে চলা যাক। সামনে দেখতেই পারছেন কত মানুষ, সে তার বন্ধু বলুন, তার বান্ধব বলুন, তার প্রিয় শখের মানুষকে নিয়ে এসে ফটোশ্যুট করছে এরকম একটা জায়গায়।
সরি,
এবং প্রচুর লোকে রিলস বানাচ্ছে, প্রচুর লোক ফটোশ্যুট করছে, আনন্দ করছে এবং এই জায়গাটাকে এনজয় করছে এক কথায় যাকে বলতে পারে। শুধু সামনে ভিড়টুকু দেখুন কতটা ভিড়, তার মধ্যে লোকেরা এখান দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে এবং আমাদের গাড়িগুলো আমরা অন্য জায়গায় পার্ক করেছিলাম। তো বেশ ভালো লাগছে। আগামী দিনে হয়তো এখানে দোকানপাটও বসে যাবে খাওয়া দাওয়ার বিক্রি করার জন্য।
তো বন্ধুরা, একটা ছোট্ট প্রয়াস, একটা ছোট্ট আনন্দময় জায়গা আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারের মাধ্যমে সকলের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন। আর যারা এখনও এই জায়গাটা আসেননি, আবারও বলছি, এই জায়গাটা হচ্ছে হাওড়ার বেলুড় অঞ্চলের বেলুড় ইএসআই হসপিটালের পাশেই একদম, এবং জায়গাটা খুব সুন্দর জায়গা। যারা এখনও এই জায়গাটা আসেননি, ভিজিট করেননি, অবশ্যই আসুন। আমি আশা রাখবো আপনাদের প্রত্যেকের এই জায়গাটা ভালো লাগবে, কেননা এটাকে আমরা এখন এক কথায় বলতে পারি হাওড়ার পুরুলিয়া। আমরা পুরুলিয়ায় যাই এইরকম সময় পলাশ ফুল দেখার জন্য, তো আপনাদের আর পুরুলিয়া যেতে হবে না। পুরুলিয়ার যে আনন্দ, যে আমেজ, যে ফুল দেখার লোকের যে আগ্রহ, সেটা আপনারা এই হাওড়ার বেলুড়ের ইএসআই হসপিটালের কাছে এলেই আপনারা এই আনন্দটা হান্ড্রেড পারসেন্ট উপভোগ করতে পারবেন। তাই আর দেরি না করে সপ্তাহের যে সমস্ত দিন ফাঁকা থাকে এখানে এসে অবশ্যই ভিজিট করে যান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।